পরের জায়গা পরের জমি, ওরে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, রে দয়াল ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি
ভাইরে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আল্লাহু আকবার। জমিদারের ইচ্ছে মতো হয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, রে দয়াল খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, দাখিলাই মেলে না সই, দাখিলাই মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি,
ঘর বানায় আমি
ঘরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।